ভাই, গরম হোক আর ক্লান্তি হোক, পরিবেশটা কেমন লাগতাছে?
হ্যাঁ, জটিল, চোখের সামনে তাকাইলে চোখ জুড়ানো দৃশ্য। দেখান দেখান, এদিকে দেখান।
পিছনে ধান কাটা আরম্ভ করতেছে।
ধান কাটার জন্য প্রবেশ করতেছে, ঢুকতেছে, ধান কাটতেছে।
কেমনে কাটে?
কিভাবে কাটে একটু দেখাই।
কাইটা কাইটা খালি পিছনে মেলা দেয়, যেটা পাকা ওইটা কাটে।
হ্যাঁ, শুধু পাকাটা। খুব সুন্দর ধান হয়েছে, ভালো ধান হয়েছে।
এই ইগুন বেকুন এই ইবে ইবে হাবা নযাব না রো ফাগিব।
Habe habe
ইবে ইবে হি ধান, এটা বেগুনি কালার।
হ্যাঁ, এটা ধানটা এরকম হয়েছে কি?
যে এক ধান তুই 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 ননে এসে হুদু বুঝিও উরিনে এই ইগো ইউত ফরং হই হচ্ছে নাই।
না না, ইয়ে দিতে দে।
হরিণা হি
বেরে বাচ্চা হচ্ছ।
বেড়ে বাড়তে দে।
ও তন্নে কুসুম তো হচ্ছে।
হ্যাঁ,
ও থারে দন্ন দে।
সাড়ে দিয়ে দিয়ে দে হরিণা,
ইন্দি।
হরিণা দিয়ে দে তোর দিয়ে হরিণা হন্নান দি।
হুম। ও
হরিণা হুদু।
বাদল ছড়ি, বাদল ছড়ি না না জারুল ছড়ি
না না।
ফুরি হইল নাই। সাং সাং হিঙিরি হাবজ হাপ একা সাং না হাবি হাবি হিঙিরি রাগজ হুবো হুবন হাবিবি হাব না।
হে আয় তো।
<laughs> এইরকম ভাবে এই প্রক্রিয়ায় এগুলা কাটা হয়। এগুলা কি পা দিয়ে মারা হয় না? হে ও দুজনে হাবিবা তে হাজা হাজা হন।
Bek lobong haja hagana.
ও ঠিক আছে, চালে হাবো। এখন তিনজন হইছে কাটার জন্যে।
এখান থেকে ধান কাটা হয়। এই হচ্ছে বাড়ি, ধান এইখানে মারা হয়, শুকানো হয়। আচ্ছা, আমিরুল ভাই, রফিক ভাই গাছের তলায় বিশ্রাম নিতেছে। খুব রোদ, গরমের কারণে তারা ক্লান্ত হয়ে গেছে।
প্রচুর রোদের ভিতরে।
ভাই, গরম হোক আর ক্লান্তি হোক, পরিবেশটা কেমন লাগতাছে?
হ্যাঁ, জটিল, চোখের সামনে তাকাইলে চোখ জুড়ানো দৃশ্য। দেখান দেখান, এদিকে দেখান।
পিছনে পাহাড়, আম বাগান।
সামনে জুম বাগানে কাজ করতেছে, এখানে পোলাপান খেলাধুলা করতেছে, এত সুন্দর ধান হয়ে আছে, সামনে আকাশ ছোঁয়া পাহাড়, মেঘ, ঝলমলে একটা পরিবেশ।
রাস্তা একটা।
এই সুন্দর দৃশ্য এগুলা নিজের চোখে না দেখলে বর্ণনা করা সম্ভব না আমাদের মতো মানুষের।
সম্ভব না আসলেই সত্যি।
আল্লাহ পাক কোন জায়গায় কি রাখছে, আপনি ইচ্ছা করলে যে মুরব্বীর সাথে যায় মুরব্বীর কাটা ভিডিও করতে পারেন।
হ্যাঁ, আমি তো দেখাইলাম।
দেখাইছেন না?
হ্যাঁ।
এই যে কাটতেছে কত সুন্দর।